হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, কাঠঠোঁটেরাই পরশ পায়া হয় পিয়ার সকাল। হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, কাঠঠোঁটেরাই পরশ পায়া হয় পিয়ার সকাল। ঘরটায় আমার ধুয়ায় ভরা বিষাক্ত এক খাল, ধুয়ার সাথে হয় না আরি হয় না অভিমান। আই যাবে দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, আই মাতাল হইয়া বৃষ্টির খোঁজে পানি জমাইছি। আই যাবে দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, মাতাল হইয়া বৃষ্টির খোঁজে পানি জমাইছি। তোর চিঠিগুলা নারে করা মনের দরজা বন্ধ করে কেউ শোনে না বুক ফাটা চিৎকার। গাজার ঠোঙায় পিয়াস লায়ার আমার বিছানায়, কালো সাদা দুয়া এখন হাসায় আর কাদায়। রোজ চিঠিগুলা বন্ধ করো নারে করা মনের দরজায়, বন্ধ করো কেউ শোনে না বুক ফাটা চিৎকার। হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, কাঠঠোঁটেরাই পরশ পায়া হয় পিয়ার সকাল। ঘরটায় আমার ধোঁয়ায় ভরা বিষাক্ত এক খাল, দুয়ার সাথে হয় না আরি হয় না অভিমান। আই যাবে দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, মাতাল হইয়া বৃষ্টির খোঁজে পাড়ি জমাইছি। আই যাবে দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, মাতাল হইয়া পিয়ার খোঁজে পানি জমাইছি। তোর চিঠিগুলা নারে করা মনের দরজায়, বন্ধ করে কেউ শোনে না বুক ফাটা চিৎকার। আই যাবে দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, মাতাল হইয়া বৃষ্টির খোঁজে পানি জমাইছি। তোর চিঠিগুলা নারে করা মনের দরজায়, বন্ধ করে কেউ শোনে না বুক ফাটা চিৎকার।